আমরা ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডের মাধ্যমেই কেন করবো, এটা নিয়ে লোকের অনেক কোয়েশ্চেন থাকে। কেন আজকে অনেক জায়গায় অ্যাড দেখায়, টিভিতে দেখায়, অনেক কিছু আছে, অনেক অ্যাপস আছে, অনেক কিছু আছে। তো এটা কেন করবো, এটা খুব জরুরি। বিশেষ করে 50-30-20 রুলের লাস্ট যে পোর্শন হচ্ছে 20% ইনভেস্ট। এবার ইনভেস্টটা কোথায় করতে হবে সেটা কিন্তু জানা জরুরি। তো ইনভেস্টটা এমন জায়গায় করব যেখানে আমার ইনফ্লেশনকে বিট করতে পারি। এবার ইনফ্লেশন মানে কি, আজকে যে জিনিসটার দাম 100 টাকা, আজকে যদি ইনফ্লেশন রেট 7 টাকা হয়, তাহলে এক বছর বাদে সেটা 107 টাকায় চলে যাবে সেই প্রোডাক্ট জিনিসের দামটা। তো আপনি যেখানে ইনভেস্ট করছেন সেটাও কি সেই গ্রোই বাড়ছে, নাকি ইনফ্লেশন আপনার অর্ধেক টাকা খেয়ে নিচ্ছে? তো সেই জায়গাটাকে আপনাকে খুব খুব ভালোভাবে ব্যাপারটাকে দেখতে হবে। এবার ইনফ্লেশন এমন জায়গায় ইনভেস্ট করুন যে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করলে কী হবে, আপনার মিনিমাম আপনার 10 থেকে 12% আপনি এখান থেকে গ্রো পারবেন ইয়ারলি, যদি লং টার্মে থাকা যায়। লং টার্ম মিনস মানে লং টার্ম, মানে long term means long term, মানে অনেক দিন ধরে থাকতে হবে। এবার তা বলে কি টাকা তুলবো না? নিশ্চয়ই তুলবো, আপনার যখন দরকার পড়ে তুলবেন, কিন্তু গোল ওরিয়েন্টেড আপনি যদি ইনভেস্ট করতে চান তবে কিন্তু আপনাকে লং টার্মেই টাকা রাখতে হবে। এবং আমি বারবার বলে দিচ্ছি, মিউচুয়াল ফান্ডেই টাকাটা রাখতে হবে, মানে ওর থেকে বড় প্রোডাক্ট হয় না। তো এইটা হচ্ছে মেন কারণ, মেজর কারণ কেন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। মিউচুয়াল ফান্ডের আর একটা বড় সুবিধা কী আছে, যেটা হচ্ছে আপনি ভাবতে পারেন এটা রিস্কি কি না, কেন এটা একটা বড় ব্যাপার অনেকে ভাবে, কিন্তু এটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের সেবি দ্বারা রেগুলেটেড, এখানে ফ্রড হওয়ার কোনো চান্স নেই। এবং আপনার যে টাকাটা ইনভেস্ট হবে সেটা কিন্তু আপনাকে কোনো ম্যানেজ করতে হচ্ছে না, একজন ফান্ড ম্যানেজার পুরো টাকাটা ম্যানেজ করবে। এবং আপনি যে একটা টাকা যেখানে দেবেন সেটা কিন্তু অনেক কটা কোম্পানিতে কিন্তু ওই টাকাটা ইনভেস্ট হয়ে যাবে। বা ধরুন আমি মানে কোনো জায়গায় একটা জায়গায় রাখলেন, সেটা যদি ডুবে যায় সেটাতে অসুবিধা হতে পারে, কিন্তু এখানে অনেক কোম্পানির মধ্যে আপনি কোম্পানির মালিক হিসাবে আপনি ওই টাকাটা দিলেন, তার মানে অনেক কোম্পানির মালিক আপনি হয়ে গেলেন। তো এইভাবে হয়, মানে ডাইভার্সিফাইড বলে, নানান জায়গায় ইনভেস্ট হয়। তো এটা একটা খুবই ভালো প্রোডাক্ট, এর থেকে বড় প্রোডাক্ট হয় না। আমি কেন ইচ অ্যান্ড এভরি লোকের ইনভেস্টমেন্ট করা উচিত, প্রত্যেকটা মানুষের করা উচিত এবং লং টার্মে করা উচিত। যদি ঠিকঠাকভাবে লং টার্মে থাকতে পারেন আপনার ওয়েলথ ক্রিয়েট হবেই হবে, এর থেকে বড় জিনিস আর হতে পারে না।